করে দরুদের ভিতরে মাত্র দুইজন নবীর নাম আসছে। কয়জন নবীর নাম? দুইজন। কার কার নাম আসছে? ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র এই দুইটা নাম আসছে, আর অন্য কোনো নবীর নাম আসে নাই। শুধু এই দুইজন নবীর নামই আসে নাই, এদের জন্য দরুদ পড়তে হবে। শুধু তাই না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বংশধর, তার বাল বাচ্চা, আলাউলা, তাদের প্রতি দরুদ পড়তে হবে, তাদের জন্য দোয়া করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের বেটা বেটি বাপ, তার যত আওলাদ আছে তাদের জন্য দোয়া করতে হবে, দরুদ পড়তে হবে। দরুদের ভিতরে তাদের নাম আসছে। কেন? কারণ এত বড় সংগ্রামী দুনিয়াতে আর আসে নাই। আর সেই যে আমরা দরুদ পড়ব, দরুদের কথা কি বলা হয়েছে? কোরআন বলছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পড়ে। হে ইমানদার বান্দারা, তোমরাও নবীর প্রতি দরুদ পড়ো। কাব কাব বিন উজারা এক সাহাবা, যখন কোরআনের এই আয়াত নাযিল হলো যে নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পড়ে, হে ইমানদার বান্দারা তোমরাও নবীর প্রতি দরুদ পড়ো, তখন কাব বিন উজারা নামক এক সাহাবা, বুখারীর বর্ণনায় এসেছে যে কাব বিন উজারা বলল, হে নবী, আমরা তো আপনার প্রতি সালাম প্রেরণ করি, আমরা দরুদ পড়ব কেমন করে? আল্লাহ আপনার প্রতি দরুদ কেমন করে পড়ে, ফেরেশতারা কেমন করে পড়ে, বুঝতে তো পারলাম না। আল্লাহ রসুল বললেন যে শোনো, আল্লাহর দরুদ পড়া তার নবীর প্রতি রহমত বর্ষণ করা। বর্ণনা কোথায়? বুখারীর বর্ণনা যে আল্লাহর দরুদ পড়া তার নবীর প্রতি রহমত বর্ষণ করা, ফেরেশতাদের দরুদ পড়া নবীর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। কাব বিন উজারা বললেন যে হে নবী, আমরা কেমন করে পড়ব? আল্লাহ রসুল বললেন, তোমরা এইভাবে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কাব বিন উজারা প্রশ্ন করছে, আল্লাহ রাসূল শিক্ষা দিছে এই দরুদ পড়তে হবে। এটাকেই বলা হয় দরুদ ইব্রাহিম। এই দরুদ তো কারো মুখে শুনতে শোনা যায় না, কত ধরনের দরুদ বানায় রাখছে। দরুদে তাজ, দরুদে মাহি, দরুদে হাজারি, দরুদে লাখি, কত ধরনের দরুদ বানাইছে। ওই সমস্ত দরুদের কোনো ফজিলত নাই, ওই সমস্ত দরুদে কোনো নেকি নাই। আল্লাহ রসুল যে দরুদ শিক্ষা দিছে এই দরুদ আমাদের পড়তে হবে। হ্যাঁ, তারা লিখে রাখছে বই পুস্তকের ভিতরে, কি লিখছে যে দরুদে হাজারি, দরুদে হাজারি পড়লে এক হাজার নেকি হবে, এক হাজার গুনাহ মাফ হবে, এক হাজার মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি পাবে। দরুদে লাখি এটা পড়লে এক লক্ষ নেকি হবে, এক লক্ষ গুনাহ মাফ হবে, এক লক্ষ আল্লাহর কাছে তার মর্যাদা বৃদ্ধি পাবে। এই সমস্ত বানাওয়াট কথাবার্তা লিখে রাখছে। তাহলে এই দরুদ কেন পড়ে? পড়ে এই জন্য যে আল্লাহ রসুল যে দরুদ শিক্ষা দিছে, এই দরুদ পড়লে আল্লাহ রসুল বলছে দশটা নেকি হবে, দশটা গুনাহ মাফ হবে, আর দশ ধাপ মর্যাদা তার বৃদ্ধি পাবে। তাহলে নবীর সেখানে এই দরুদ যে পড়বে এত তো লাভ নাই, মাত্র দশটা নেকি, দশটা গুনাহ মাফ হবে আর দশ ধাপ মর্যাদা বৃদ্ধি পাবে। এতে কি হবে? দরুদে লাখি, দরুদে হাজারি, লাখ লাখ নেকি হবে, লাখ লাখ মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি পাবে। তাই তারা ওই সমস্ত দরুদ পড়ে। দালালুল খায়ের নামক এক কিতাব আছে, সেই কিতাবে এক হাজার দরুদের কথা আছে। কত আটকি সাটকি দরুদ বানায় রাখছে, বাহাদুরি দেখায়, বুজুর্গি চাতায়, আমি বেশি আরবি বুঝি। বেটা গাধা, তুই বেশি বুঝোস না, আল্লাহর রসুল বেশি বুঝে। আল্লাহ রসুল শিক্ষা দিল যে তোমরা দরুদ পড়বে, নামাজের ভিতরে আমরা যে দরুদ পড়ি ওই দরুদ, এই দরুদ তো কারোর মুখে তেমন একটা শুনতে পাওয়া যায় না। কত ধরনের দরুদ, আবার এই দরুদের সাথে লেজ লাগায় রাখছে একটাকে মিলাদ মাহফিল করে। আল্লাহ বলছে দরুদ পড়তে, এরা পরে মিলাদ। দরুদ আর মিলাদ কি এক জিনিস হইল? আর সে যে মিলাদ পড়ে সেই মিলাদ যাই কিছু পড়ে, পড়ার পরে দরুদ ইব্রাহিমের তো খবরই নাই। সেখানে শেখ সাদির একটা কবিতার অংশ, এটা সবাই মুখস্থ করে নিয়েছে, যেন সবাই জানে, বলতে থাকে বালাগাল ওলা কামালিহি কাশাবাদ্দুজাব জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
এটা তারা দরুদের একটা অংশ বানায় নিছে। আলেমদেরকে জিজ্ঞাসা করলে এটা পড়েন কেন, এটা কি দরুদ হলো? কয় না না, এটা তো দরুদ না, তবে এটা আল্লাহর এবং আল্লাহর রসুলের প্রশংসামূলক একটা কথা। কিন্তু তোমার সাথে যারা থাকে তারা তো এটা দরুদের অংশ মনে করে, এটা তো ক্লিয়ার করো না। আর এর ভিতরে অনেক বানোয়াট এমন এমন কথা আছে যে কথাগুলা ইমান ভঙ্গকারী কারণ হতে পারে। এর অর্থটা আমাদের ভালোভাবে জেনে রাখা উচিত, জানা উচিত, চিন্তা ভাবনা গবেষণা করা প্রয়োজন।